Wheather দিয়ে কিভাবে বাক্য গঠন করতে হয় আজকের এই ক্লাসের মাধ্যমে আমরা জানব। সে খাবে কিনা আমি জানি না। Whether he eats I don't know. Whether he eats I don't know. তুমি যাবে কিনা আমি নিশ্চিত নই। Whether you go I'm not sure. তুমি যাবে কিনা আমি নিশ্চিত নই। Whether you go I'm not sure. অর্থাৎ কোনো কিছু করবে কিনা আমি সেই সম্পর্কে জানি না অর্থে আমরা এই ওয়ার্ডটি ইউজ করব। রিমা পড়বে কিনা তা নির্ভর করে। Whether Rima studies it depends. Rima পড়বে কিনা তা নির্ভর করে। Whether Rima studies it depends. তারা আসবে কিনা এখনো জানা যায়নি। তারা আসবে কিনা এখনো জানা যায়নি। Whether they come it's still unknown. Whether they come it still unknown. সে বাসা পাল্টাবে কিনা আমি শুনিনি। Whether he change the house I haven't heard. সে বাসা পাল্টাবে কিনা আমি শুনিনি। Whether he change the house I haven't heard. তুমি সত্যি বলছো কিনা আমি সন্দিহান। Whether you are telling the truth I'm doubtful. তুমি সত্যি বলছো কিনা আমি সন্দিহান। Whether you are telling the truth I'm doubtful. কোনো কিছু সত্যি বলছে কিনা বা সন্দিহান অর্থ প্রকাশ করতে আমরা এটি ইউজ করব। একটি কাজের সাথে আরেকটি কাজ হচ্ছে কিনা সেটা না বোঝা অর্থে, একজন একটি কাজ করছে কিনা সেটা আমি নিশ্চিত জানি না, এমন অর্থে আমরা ওয়েদার দিয়ে বাক্যগুলোকে গঠন করতে পারবো। ওরা খেলতে যাবে কিনা আমি জানি না। ওরা খেলতে যাবে কিনা আমি জানি না। Whether they go to play I don't know. ওরা খেলতে যাবে কিনা আমি জানি না। Whether they go to play I don't know. তুমি সত্যি ভালোবাসো কিনা আমি জানি না। Whether you truly love I don't know. তুমি সত্যি ভালোবাসো কিনা আমি জানি না। Whether you truly love I don't know. এভাবে করে আমরা এই ওয়েদার দিয়ে বাক্যগুলোকে সম্পূর্ণগুলোকে গঠন করতে পারবো। এছাড়াও এগুলো ছাড়াও আমরা আরো অনেক অনেক বাক্যগুলোকে মেক করতে পারবো ওয়েদার দিয়ে।